আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো নারায়ণগঞ্জ শ্যামপুরে আসছিলাম। তো আমি প্রায় প্রায় নারায়ণগঞ্জে বৃষ্টির পানি নিয়ে কথা বলি, ছোটোখাটো ভিডিওতেও দেখাইতে দেখানোর চেষ্টা করি যে নারায়ণগঞ্জে বৃষ্টির পানি কেমন হয়। তো এই যে দেখেন একটু বৃষ্টি হয়েছে, কত আধা ঘন্টার মতো হবে। এই বৃষ্টিতে এই যে দেখেন শ্যামপুর রেল লাইনের পাশে এটা ট্রেনও আসতেছে, একদম তলিয়ে গেছে। অল্প একটু বৃষ্টি হয়েছে তাতে এই অবস্থা, পুরো রাস্তা একদম তলিয়ে গেছে। দেখেন মানুষের কত কিভাবে হাঁটতেছে, পুরো রাস্তা একদম তলিয়ে গেছে, আর মানুষে কিভাবে চলাচল করতেছে দেখেন। এই হচ্ছে আমাদের বাংলাদেশ, বাংলাদেশের অবস্থা দেখেন, একটু বৃষ্টি হলেই সব তলিয়ে যায়। কেমন পানি হয়েছে দেখেন, এক মানে হাঁটু পর্যন্ত চলে গেছে বৃষ্টির পানি। মোটামুটি নৌকা চালানোর অবস্থা হয়ে গেছে। নৌকা যাবে এ পানি দিয়ে, সমস্যা নাই, এরকম অবস্থা, পুরো রাস্তা ডুবে গেছে।